বাংলাদেশের ঠিক সামনে বঙ্গোপসাগরের নিচে এমন একটি খাদ আছে যেটার নিচে যেন পৃথিবী শেষ হয়ে গেছে। বিজ্ঞানীরা একে বলেন সোয়াচ নো গ্রাউন্ড। কিন্তু এখানে কি এমন আছে যা আজও রহস্য হয়ে আছে বিশ্বের কাছে? আজ আমরা যাচ্ছি সমুদ্রের এক গভীরে, যেখানকার নাম শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়। Swatch of No Ground বাংলাদেশের উপকূলের কাছে এটি অবস্থিত। কিন্তু এত ভয়ঙ্কর গভীর কেন, আর কেন বিজ্ঞানীরা একে নো গ্রাউন্ড বলেন? চলুন জেনে নেই এর রহস্যময় ইতিহাস। সোয়াচ অফ নো গ্রাউন্ড অবস্থিত বঙ্গোপসাগরে, বাংলাদেশের পটুয়াখালী জেলার কাছাকাছি। এর গভীরতা প্রায় বারোশো মিটার, প্রায় চার হাজার ফুট, যেখানে হঠাৎ করেই সমুদ্রের তলদেশ নিচে নেমে গেছে, যেন সেখানে মাটি উধাও হয়ে গেছে। এটি একটি সাবমেরিন ক্যানিয়ন বা সমুদ্রের তলদেশে তৈরি হওয়া খাত, যার গঠন মূলত তৈরি হয়েছে গাঙ্গেয় বদ্বীপের জলোচ্ছ্বাস ও নদীর পলি জমার মাধ্যমে। এই খাতটির সবচেয়ে রহস্যজনক দিক হচ্ছে এখানে এমন সব সামুদ্রিক প্রাণী পাওয়া গেছে যেগুলো অস্তিত্ব আগে কেউ জানত না। বিশেষ করে blue whale, dolphin, small tooth fish, এমনকি জেলিফিশের দুর্লভ প্রজাতিও এখানে পাওয়া গেছে। বিজ্ঞানীরা মনে করেন এই খাতটি গভীর বলে সূর্যালোক সেই গভীরের নিচে পৌঁছায় না, ফলে এখানে তৈরি হয়েছে এক ধরনের ডিপ সি ইকোসিস্টেম, যা আজও গবেষণার বিষয়। বাংলাদেশ সরকার ইতিমধ্যেই এই সোয়াচ অফ নো গ্রাউন্ড এলাকাকে MarineProtectedArea হিসেবে ঘোষণা করেছে। এটি সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। এছাড়া ভবিষ্যতে এটি হতে পারে সমুদ্র পর্যটন এবং গবেষণা কেন্দ্র। কিন্তু এই গিরিখাত শুধু সৌন্দর্য নয়, এর অস্থিতিশীল তলদেশ ভূমিকম্প এবং সাবমেরিন ল্যান্ডস্লাইডের কারণও হতে পারে, যা বাংলাদেশের উপকূল সুনামির ঝুঁকি তৈরি করতে পারে। তাই এর প্রতিটি পরিবর্তন পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি। এই খাত কি কেবল প্রাকৃতিক গঠন, নাকি এখানে লুকিয়ে আছে আরও অজানা রহস্য? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথে জড়িয়ে থাকবেন। ধন্যবাদ।